আজ আমরা যেই প্রতিযোগিতার টপিক নিয়ে এখানে কথা বলছি সেটা হচ্ছে আন্দোলনের কর্মী হিসেবে সামগ্রিক ও প্রত্যাশিত ভূমিকা পালনের ক্ষেত্রে ব্যক্তিগত সদিচ্ছার চেয়ে পারিবারিক সহযোগিতাই মুখ্য। এখানে পারিবারিক সহযোগিতাই মুখ্য, এটাকে সহযোগিতাই এই একটা ই প্রত্যয় যোগ করা হয়েছে এখানে এবং মুখ্য হিসেবে দেখা হয়েছে। তার মানে কি, এটা যদি মুখ্য না হয়ে থাকে তাহলে একজন ব্যক্তি ইসলামী আন্দোলনে বা কোনো আন্দোলনে সফল হতে পারবে না। আমরা যদি দেখি হযরত আসিয়া বিনতে মুজাহিদ, তিনি হচ্ছেন ফিরাউনের স্ত্রী ছিলেন। তো এই ফিরাউনের স্ত্রী কিন্তু কি এক আল্লাহর উপরে বিশ্বাস আস্থা স্থাপন করেছিলেন এবং মুসা আলাইহিস সালামের সহযোগী সহযোগিতাও করেছেন এবং তার অনন্য কৃতিত্বের কথা আমরা জানি। তিনি কিন্তু ফিরাউনকে কনভিন্স করে দ্বীনের পথে আনতে পারেননি, ব্যর্থ হয়েছেন। পাশাপাশি তার ব্যক্তিগত আন্তরিকতা, সহযোগী, তার হচ্ছে আহ ঐকান্তিকতা এবং ব্যক্তিগত সদিচ্ছা প্রচেষ্টার মাধ্যমে তিনি দ্বীনের উপর টিকে ছিলেন। তাহলে এখানে একজন ব্যক্তি যদি তার ব্যক্তির সদিচ্ছা থেকে থাকে তাহলে সে দ্বীনের উপর থাকতে পারে, আর যদি অন্যকে প্রভাবিত করার ব্যাপার থাকে সেটা কোনোভাবেই সম্ভব না। যেমন কাজী নজরুল ইসলামকে আমরা সবাই চিনি, যিনি আমাদের জাতীয় কবি। তিনি নয় বছর বয়সে তার বাবাকে হারিয়েছিলেন এবং দশ বছর বয়সে তার কর্মজীবনে যোগ দিয়েছেন। তো তার শুধুমাত্র ব্যক্তি প্রচেষ্টার মাধ্যমে তিনি কিভাবে আমাদের জাতীয় কবি হয়ে উঠেছেন। তো আমরা এখানে তাকে কিন্তু তার স্ত্রী বা তার মা বাবা বা অন্য কেউ সহযোগিতা করতে আসেননি। তাই আমরা বলতে পারি যে ব্যক্তি সদিচ্ছাই হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়। কারণ হচ্ছে দিন প্রতিষ্ঠার জন্য বা একটা আন্দোলন সফলের জন্য সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন। এখানে কোনোভাবেই একজন পারিবারিক ব্যক্তির ভূমিকা অগ্রগণ্য নয়। তার কারণটা হচ্ছে যে আল্লাহ তাআলা বলছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আমরে বিল মারুফ নাহি আনিল মুনকার যেটা বলা হয়েছে যে সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নির্দেশ নিষেধ। তা আপনি সৎ কাজে আদেশের জন্য স্ত্রীর বা মা বাবার কোনো হুকুমের ব্যাপারে বা কোনো নির্দেশনার অপেক্ষায় থাকার কোনো সুযোগ নেই। এই জন্য আমরা আবারও বলতে চাই যে ব্যক্তিগত সদিচ্ছাই একজন আন্দোলনের সফল কর্মী হিসেবে আমাদেরকে প্রতিষ্ঠা করতে পারে। আসসালামু আলাইকুম।
জি মহিবুল্লাহ ভাই, জি পক্ষে বক্তা।
শব্দ করতে শব্দ করলে ভালো হয়, যে ইয়ে সিগন্যালটা একটু শব্দ দিয়ে সিগন্যাল দিলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোবাইলে মোবাইলে দিব, সমস্যা নেই।
হ্যাঁ, শুরু করেন, শুরু করেন, টাইম স্টার্ট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বিতর্কের প্রতিপাদ্য বিষয়ে দুইটা বিষয় আসলে গুরুত্বপূর্ণ। তবে আমি যেহেতু পক্ষে, তো আমি প্রমাণ করব যে ব্যক্তিগত সদিচ্ছার চেয়ে পারিবারিক সহযোগিতা দরকার। তার মানে এ নয় যে ব্যক্তিগত সদিচ্ছা দরকার নাই, ব্যক্তিগত সদিচ্ছাও দরকার, পাশাপাশি এর চেয়েও বেশি দরকার হচ্ছে পারিবারিক সহযোগিতা। এখন প্রশ্ন হচ্ছে পারিবারিক সহযোগিতা বলতে আমরা আসলে কি বুঝি? আমরা যখন ছাত্র সংগঠন করছি, আমাদের পারিবারিক সহযোগিতা অনেক বেশি প্রয়োজন ছিল। না বললে আমরা একটা অজুহাত দিতাম, আমরা পরিবারের কারণে বাধা দিচ্ছে এই জন্য পারতেছি না। তো এখন কি আমরা সেটা বলতে পারি? আসলে আমরা এটা বলতে পারি না দুইটা কারণে। এক নম্বর হচ্ছে আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা, আমরা যারা পুরুষ আছি এখানে, তাহলে আমরা বলতে পারবো না যে আমার স্ত্রী আমাকে বাধা দিচ্ছে, তার মানে সেটা কোরআনের আয়াতের বিরুদ্ধে যাবে, তাহলে আপনার স্ত্রীর মর্যাদা থাকবে না। দুই নম্বর হচ্ছে ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আমরা হচ্ছি মুত্তাকিদের ইমাম, অর্থাৎ আমাদের পরিবারের ইমাম। তাহলে একজন ইমাম হিসেবে যদি আমি বলি যে আমার পরিবার আমাকে সহযোগিতা করতেছে না, তার মানে আমি আমার যোগ্যতাটাই ওখানেই শেষ, আপনি ইসলামী আন্দোলনের কর্মী হওয়ার যোগ্যতাটাই রাখেন না। এরপরে যদি এবার বলি যে সহযোগিতা আসলে কি, সহযোগিতা হচ্ছে ইসলাম পালনের ক্ষেত্রে সহযোগিতা, অর্থাৎ আপনি যে আন্দোলনের জন্য কাজ করতেছেন আপনার পরিবারও সেই আন্দোলনের জন্য কাজ করবে। এখন এটা ন্যূনতম ক্রাইটেরিয়া হচ্ছে অ্যাটলিস্ট ইসলাম পালনটা করবে। এখন যদি না করে তাহলে সে অসুবিধাটা কোথায়? আপনি যখন বাইরে গিয়ে দাওয়াত দিবেন, আপনার সামনে হয়তো কিছু বলবে না, কিন্তু পিছনে বলবে এ আমাদেরকে দাওয়াত দিতে আসছে, এর স্ত্রীতে পর্দা করে না। তাহলে এই জিনিসটা যদি থাকে, এই সহযোগিতা যদি আপনার পরিবার না করে, আপনার সন্তান না করে, আপনার স্ত্রী না করে, আপনি যতই মানুষকে দাওয়াত দেন আপনার দাওয়াত অ্যাকসেপ্ট করবে না। তার মানে আপনার প্রথম দাওয়াত ক্ষেত্র হচ্ছে আপনার পরিবার। তো পরিবারের সহযোগিতা মানে আমি এটা বোঝাচ্ছি যে আপনার পরিবার আপনার যে দাওয়াত দিচ্ছেন অ্যাটলিস্ট প্রাইমারি যে ক্রাইটেরিয়া হালাল হারাম এগুলো মেনে চলবে, এইটুকু সহযোগিতা না করলে আপনি কখনোই কামিয়াবি হতে পারবেন না। আর লাস্ট স্তর যেটা, যেটা রাসূল ইসলাম পেয়েছেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা থেকে, এই ধরনের সহযোগিতা আমাদের কাম্য। এটা পাইলে আলহামদুলিল্লাহ, না পাইলেও অ্যাটলিস্ট ওটুকু থাকতে হবে যেটুকু পাইলে আমরা আমাদের এটাকে পরিবার বলবো। ফর এক্সাম্পল নূহ আলাইহিস সালামের এক্সাম্পল বলা হয় যে নূহ আলাইহিস সালামের ছেলে, আল্লাহ কি বলছেন সে আপনার ছেলেই নয়, আপনার পরিবারই নয় সে। হযরত নূহ আলাইহিস সালামের স্ত্রী, আল্লাহ কি বলছেন লাইসা মিন আহলিক, এটা আপনার পরিবারই নয়। তাহলে আমাদের পরিবারের সহযোগিতা হচ্ছে ততক্ষণ যখন আমার পরিবারের মধ্যে ইনক্লুড করবো কাদেরকে, যখন সে ইসলাম পালন করবে। ধন্যবাদ সবাইকে।